Twenty four into seven news Bengal আপনারা দেখছেন আটই মে। এই মুহূর্তে কিন্তু আমি এসে পৌঁছেছি ওটিটি প্ল্যাটফর্মের নতুন ছবি আসতে চলেছে শুট, তারই শুটিং ফ্লোরে। আসুন দেখে নিই তারই কিছু মুহূর্ত।
নিচ্ছি না, ও নিচ্ছে।
তোমায় তো দেখে মনে হয় না যে তুমি মার্ডার করতে পারো।
তাহলে দেখেই নিন।
এটা আমি নিইনি।
না, জানি।
এবি প্রোডাকশন প্রাইভেট লিমিটেড প্রযোজিত ওটিটি প্ল্যাটফর্মের জন্য আসছে পূর্ণদৈর্ঘ্যের ছবি শুট। সাসপেন্স, কিলার ও রোমাঞ্চকর ছবি শুট এর শুটিংয়ে এবার শেষের পর্যায়ে। রুদ্র ভট্টাচার্যের কাহিনীতে চিত্রনাট্য, সংলাপ, চিত্রগ্রহণ, সম্পাদনা ও পরিচালনায় থাকা সমর ভট্টাচার্যের পরিচালনায় এই ছবির মুখ্য চরিত্রে দেখতে পাওয়া যাবে অভিনেতা হিমাদ্রি দাসের সাথে সৌরভ ভট্টাচার্য, গোল্ডি সিং, নবাগতা বৃষ্টি, আকাশ, শঙ্কর কুমার সহ অন্যান্য কলাকুশলীদের। ছবিতে কণ্ঠসঙ্গীতে রয়েছেন বাপি হালদার। ছবির ট্রেলার আগামী জুন মাসে প্রকাশিত হবে ওটিটি প্ল্যাটফর্ম এইটে। এরপর আশা করা যায় জুলাইতে ওটিটি প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম এইটে এই ছবি দেখতে পাবে দর্শকরা। সমরদা, বহু সময় বহু ট্র্যাজেক্ট নিয়ে এবং অনেক রকম গল্প নিয়ে তুমি সিনেমা করেছো। এটা একটা নতুন ধরনের গল্প, কিলার কিলার একটা ছবির মধ্যে বিভিন্ন ধরনের খুন এসব নিয়ে তোমার এই নতুন ছবি যেটা আসছে শুট, কি বলবে এই ছবি নিয়ে এবং দর্শকদের জন্য কি বার্তা থাকবে?
দর্শকদের জন্য ব্যবস্থা থাকবে প্ল্যাটফর্ম এইট, আমার অতিথি প্ল্যাটফর্ম, সেটা আমি রিলিজ করছি মোটামুটি জুলাইতে, আর জুনে আমার ট্রেলারটা দেখাবে জুনের পনেরো তারিখ থেকে। তা মোটামুটি আমি সে আমার বন্ধু ভাই ভাই আমার স্টার আর্টিস্ট হিমাদ্রি, হিমাদ্রি এখানে আছে। হ্যাঁ, আমি হিমাদ্রি যা পড়া হিমাদ্রি বলবে।
বলার কিছু নেই, সমরদা সঙ্গে আমি কাজ করছি, খুব আনন্দ লাগছে আমার কাজ করতে। তো সমরদার সঙ্গে আমার এই প্রথম কাজ, কিন্তু গল্পটা এত ভালো, যখন নাকি আমি উনি প্রথম আমার বাড়িতে বসে আমাকে যে স্ক্রিপ্টটা যখন শোনায়, আমার খুব ভালো লেগেছিলো। আমি একটা এমএলএ চরিত্র করছি, অনেক রকম শেড আছে চরিত্রটার মধ্যে। আর সবথেকে বড় কথা হচ্ছে সমরদা ফুল লিবার্টি দেয়, মানে অ্যাক্টিং করার অনেক কিছু জায়গায় আমি সমরদাকে বলি, সমরদা এরকম, হ্যাঁ বলে হ্যাঁ নিশ্চয়ই করো, বেটারমেন্ট করার জন্য চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা প্রত্যেকে দেখবেন। খুব সামনেই আমাদের ছবিটা রিলিজ করবে।
এটা বড় পর্দার ছবি না ছোট পর্দার ছবি?
না, এটা ছোটো পর্দায়, অতিথি প্ল্যাটফর্ম, হুম, খুব সামনেই, কিন্তু হলেই কি হবে, খুব কম্প্যাক্ট আছে গল্পটা, খুবই ভালো লাগবে ছবিটা, আপনারা দেখবেন নিশ্চয়ই আশা করি। ছবির নাম শুট। আর কি বলবো, হিমাদ্রি আপনি জানেন, সবাই জানেন। হ্যাঁ, এটা খুব ভালো লাগছে শুটিং করে। এই শুটিং করছি আমরা, খুব মজা করে শুটিং করছি।
নতুন কিছু ছবি কি আগামী দিনে আসবে? পুজো সামনেই পুজো, তার জন্য কিছু পরিকল্পনা?
হ্যাঁ, পুজো তো আছে, পুজো তো একটা চমক আছে। পূজায় দুটো না আমাদাত নালে মোটামুটি সেটেলমেন্ট একটা ছবি আসছে। পূজা একটা চমক দেখাবো, বিরাট বড় চমক দেখাবো, ওটা ওটা সাসপেন্স থাক। হ্যাঁ।
সামনেই আসতে চলেছে তোমার একটা নতুন ছবি শুট, এবার তাতে তুমি একটা কিলারের ভূমিকায় অভিনয় করছো, কেমন লাগছে এবং অভিজ্ঞতা কি তোমার এই শুটিং এ?
খুবই ভালো অভিজ্ঞতা। শ্যুট আমাদের শেষ পর্যাতেই শুটিং চলে এসছে শ্যুটের, আর রিসেন্টলি এর ট্রেলারও বেরোচ্ছে। আমি একটা ক্যারেক্টার করছি রানা বলে, মার্ডারের কন্ট্রাক্ট কিলারের একটা ক্যারেক্টার। আস আমাদের রিসেন্টলি বেরোবে এটা, ট্রেলারটা আসবে, আপনারা নিশ্চয়ই দেখবেন। Thank.
মানে গল্পটা কি এখন খানিকটা সাসপেন্স?
গল্পটা একটু সাসপেন্স, সেটা আপনারা পর্দায় দেখতে পাবেন।
নমস্কার, আমার নাম গোল্ডি সিং। এই ছবিতে আমি একটা নেগেটিভ ক্যারেক্টার করছি, আর সমরদার ডাইরেকশনে। আশা করি খুব শিগগিরই বইটা রিলিজ হবে, আপনারা দেখতে পারবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
আমার নাম শঙ্কর মাইতি। আমি এই সমরদার পরিচালনায় আমি এই বইটা বাবার পাঠ করছি। খুবই ভালো লাগছে আমার। আশা করি এই বইটা খুবই সুপারহিট হবে। এইটুকুই আমার বলার বক্তব্য।
নমস্কার, আমার নাম দিয়া পাল। আমি এই বইটা একটা মেয়ের চরিত্রে অভিনয় করছি, আর আমার এই অভিনয়টা করে সত্যিই খুবই ভালো লাগছে। আর সমর স্যার তো খুবই ভালো, আমরা এখানে অনেক মজা করেও কাজ করি। তো আশা করছি বইটা খুবই ভালো হবে, সবাই আপনারা দেখবেন।
তোমার অভিজ্ঞতা কেমন এখানে?
অভিজ্ঞতা খুবই ভালো, এখানে অনেকটাই লিবার্টি দেওয়া হয়, আর এছাড়া আমার তো দারুণ লেগেছে এখানে করতে।
কি বলবে বাপিদা?
আমার আর বলার তো আর কি বলবো, সমরদা যেখানে সে বই হিট হবে এবং সমরদা আমাকে এখানে গান গাওয়ার সুযোগ দিয়েছেন এবং আমি ওনার গানের রিকোয়েস্ট ওনাকে খুশি করতে পেরেছি। বাকিটা আগামী দিনে দর্শক বলবে যে আমাকে আরও চাই কি না, বা সমরদার মাধ্যমে আমি চাই এই মানুষটা আমাকে জায়গা দিয়েছে এবং এই মানুষটার জন্য যেন আমি ভালো কাজ করতে পারি, আরও অনেক আমার শরীরে যেটুকুনি রক্ত আছে সেই সবটুকু আমি যেন ওনার জন্য দান করতে পারি।
কটা গান ছিল?
দুটো গান।
প্রমোটাররা চিটিংবাজ হয়ে গেছে।
তাই নাকি? তা আপনি কি করে জানলেন?
আমার এক বান্ধবী আছে, ও রিপোর্টার, ওর থেকেই সব জানলাম।
রিপোর্টার? কি নাম ওর?
মধুমিতা।
সবই যখন জেনে ফেলেছেন তাহলে আমাকে আর কি প্রয়োজন?
আপনি কি এটা
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।